মতুয়া সমাজের ভোটের অধিকার নিয়ে ছিনিমিনি খেলছে বিজেপি, ছিনিমিনি খেলছে বিজেপি। এবং বোঝা গেছে, স্পষ্ট হয়ে গেছে, সিএ এর ফর্ম ফিল আপ করিয়েছে, অথচ সিএ এর নাগরিকত্ব নিশ্চিত না হওয়া পর্যন্ত সিএ এর ফর্ম তার কোনো মূল্য থাকবে না, সবাই জানেন। এবং লক্ষ লক্ষ মতুয়া মানুষ, কোথায় বিশ পঁচিশ হাজার কি একটা দরখাস্ত করেছেন, সেটা নিয়ে যা তালগোল পাকাবার পরেও পাকাবে। আমি অনেকবার বলেছি, আবার নতুন করে বলতে চাইছি না, কিন্তু সবাই বুঝতে পারছেন। পাঁচ লক্ষ রোহিঙ্গাকে, এই পঞ্চাশ লক্ষ রোহিঙ্গাকে তাড়াতে গেলে এক লক্ষ মানুষের নাম বাদ যাবে, কে বলছেন? মন্ত্রী বিজেপি শান্তনু ঠাকুর। এবং তারপর সেটা নিয়ে মানুষ প্রতিবাদ করতে গেছেন, তাদের উপর আক্রমণ। ভেরি সিম্পল, দু হাজার চব্বিশ সাল পর্যন্ত যারা ভারতে আছেন, ডিসেম্বর পর্যন্ত, তারা ভারতে থাকার অধিকারী। দু হাজার চব্বিশ সাল পর্যন্ত যারা মতুয়া সমাজের মানুষ ভারতে আছেন চোদ্দ সালের ডিসেম্বরের আগে, তারা নাগরিক হওয়ারও যোগ্য, যদিও ভোটার লিস্ট নাগরিকত্বের প্রশ্ন নয়, ইউনিভার্সাল ফ্র্যাঞ্চাইজি। তাহলে চব্বিশ সালের আগে যিনি ভোট দিয়েছেন, চব্বিশ সালের আগে যিনি ration card, PAN card, Aadhaar card ইত্যাদি আছে, তিনি চব্বিশ সালের আগে থেকে আছেন, স্পষ্ট। তারপর যদি দুর্নীতি থাকে সেটা পাসপোর্টেও আছে। ফলে তারা কেন সার্বজনীন ভোটাধিকার থেকে বঞ্চিত হবে? এক লাইনের মামলা ছিল কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের, তারা যদি ঠিক করতেন, নির্বাচন কমিশনের সঙ্গে কথা বলতেন, এবং নির্বাচন কমিশন যেভাবে চলে, এক মিনিটের মামলা, যে যারা দু হাজার চব্বিশের ডিসেম্বরের আগে থেকে আছে এখানে ইউনিভার্সাল ফ্র্যাঞ্চাইজি, তাদের কোনো না কোনো কাগজ দেখে তারা আছেন এটা বুঝলে তারা ভোটার। এই তো সহজ কথা। এই সহজটাকে জটিল করাটাই বিজেপিওয়ালাদের কাজ, এবং এখন ধরা পড়ে যাচ্ছে বিজেপি নেতারা।